চুরি পাড়ানো যেটা, এটা মাদি পায়রা, লাল শিরা মাদি। এটা বাচ্চা পায়রা, মাদি বাচ্চা। যারা বাজির পায়রা খোঁজ করেন, এই যে দেখুন বাজির পায়রা, এই যে দেখুন, এটাও বেলডাঙার পায়রা, আপলুক পায়রা দেখুন এই যে। তো এই ভিডিওতে কিছু সেলের জন্য পায়রা আছে, কিছু পায়রা সেলের জন্য আছে, পায়রাগুলো আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে পায়রাগুলো যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ভালো ভালো পায়রা আছে। আগের ভিডিওতে কিছু পায়রা দেখানো হয়েছিল, বাগবাগি কিছু পায়রা আছে যেগুলো এই ভিডিওতে দেখানো হবে। সেলের জন্য আছে ভালো ভালো পায়রা। আর চলুন কিছু পায়রা আগে শখ করাই আপনাদেরকে, কিছু ভালো কালেকশন হয়েছে নতুন। এই যে দেখুন, প্রথমে বেলডাঙার পায়রা কালেকশন দেখুন। এই যে দেখুন, সাদা পায়ে পট, মাথায় ঝুটি, বাজির পায়রা। যারা বাজির পায়রা খোঁজ করেন, এই যে দেখুন বাজির পায়রা, এই যে দেখুন সেটিং পেয়ার, ঝুটি পায়ে পট, বাজির পায়রা, বেলডাঙার পায়রা। চলুন আর এক পেয়ার পায়রা দেখাবো। এটা সিঙ্গেল নর আছে দেখুন, এই যে নতুন কালেকশনের নর, কালদম লাইনের নর। এই যে দেখুন এর স্ট্যান্ডিং দেখুন। নেক্সট খাঁচায় দেখি এই আরেকটা পায়রা আছে সিঙ্গেল, এই যে দেখুন স্ট্যান্ডিং। পায়রা যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, পেয়ে যাবেন, ভালো ভালো পায়রা আছে। আর এই এক পেয়ার দেখুন, এটাও বেলডাঙার পায়রা, আবলুক পায়রা দেখুন। এই যে বিভিন্ন নাম হতে পারে এই পায়রাটা, যাই হোক আমরা আবলুক বলি। আর এই পিছনে একটা নর পায়রা, এটা মাদি পায়রা, পায়রাটা ভালো পায়রা। এগুলো সব নতুন কালেকশন। আর মাদ্রাসি কালেকশন দেখুন এবার, এই দেখুন মাদ্রাসি, এটা হচ্ছে মাদি পায়রা, জিরিয়া মাদি দেখুন, জিরিয়া মাদি। আর ওটা হচ্ছে নর, সাদা নর। আর এবার দেখুন কালশিরা, দেখুন কালশিরা লালশিরা পেয়ার। এই যে দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর, একদম চমৎকার, দেখতে চমৎকার, গুণেও চমৎকার। এই যে চুরি পাড়ানো যেটা, এটা মাদি পায়রা, লালশিরা মাদি পায়রাটা খুবই ভালো পায়রা। আবার দেখাই আপনাদেরকে ধরে, এই যে দেখুন। আর এটা হচ্ছে নর পায়রা, এই যে কালশিরা লাইনের নর পায়রা, খুবই চমৎকার পায়রা। এই পেয়ার দেখুন, পায়রা দেখুন। পায়রাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কোন পায়রা কার কেমন লাগলো, আর কী ধরনের পায়রা কে কালেকশন করতে চান বলবেন, জানিয়ে দেওয়া হবে, থাকলে পরে আছে। এই দেখুন আরও পায়রা আছে। চলুন এই খাঁচায় কিছু পায়রা আছে, সেই পায়রাগুলো দেখাবো আপনাদের। এই যে দেখুন একটা চিনি বাচ্চা, কলকাতা লাইনে যে চিনি বাচ্চা হয়, এই যে সেই পায়রা দেখুন, মুখটা দেখুন কত সুন্দর চমৎকার, দেখতে চমৎকার। এই যে দেখুন, এটা বাচ্চা পায়রা, মাদি বাচ্চা, মাদি বাচ্চা আছে।
আর এই যে কিছু পায়রা আছে দেখুন, সড়ক বাজি আছে, শীষে বাজি পায়রা এই যে। তো এরকমই অনেক পায়রা আছে, আপনারা আসুন। আরও কিছু পায়রা আছে উপরে ছাড়া আছে। তো যদি কেউ এখানে আসতে চান, পায়রাডাঙ্গা স্টেশন থেকে নেমে 5 মিনিটের পথ চলে আসবেন। আর নাম্বার দেওয়া হবে, নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন। সব ভালো ভালো পায়রা কালেকশন থাকে। যাই হোক, এবার অনেকদিন পরে কালেকশন এসেছে, নতুন নতুন ভালো কালেকশন। সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন এরকম ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও। সাথে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।